তোমরা হয়তো সিলভার রাজ্য দখল করতে পেরেছ, কিন্তু কখনোই গোল্ডেন ফ্লাওয়ারের নকশা খুঁজে পাবে না। একমাত্র আমিই জানি সেটি কোথায় লুকানো আছে। আমার জীবন থাকতে আমি কখনোই ড্রাগনদের সে নকশা দেব না। কিওয়ানের চোখে ঝলসে ওঠে সাহস আর রাগ। লাংয়া গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। কিছু বলার জন্য মুখ খোলে, কিন্তু থেমে যায়। মনে মনে চিন্তা করতে থাকে, সিওবাইকে কে হত্যা করল? লাংয়া জানে সে নিজে তো করেনি। ড্রাগনদের মধ্যেও কেউ করলে সে জানত। তাহলে কে? এই রহস্যের জট খুলবে গল্পের মাঝে। অয়ানজি সৈন্যদের আদেশ দেয়, ওদের ধরে কারাগারে নাও। ঠিক তখনই লাঙে হাত উঁচু করে বলে, দাঁড়াও, কাউকেই কারাগারে নেয়া হবে না, ওরা মুক্তভাবে থাকবে। গিয়ে অজানজি অবাক হয়ে বলে, তুমি কি বলছ লাঙা? শত্রুদের মুক্ত রাখতে চাও কেন? লাঙা শান্ত গলায় বলে, অয়ানজি, আমরা তো যা চেয়েছি তা পেয়েছি। রাজ্য এখন আমাদের হাতে। কিওয়ানকে বন্দী করে লাভ কি? সে নিজেই বলেছে নকশা কোথায় আছে শুধু সে জানে। জোর করে কিছু আদায় করা যাবে না, বরং ওদের মুক্ত রাখলে নজরদারি সহজ হবে। আমরা তাদের অনুসরণ করলেই নকশার কাছে পৌঁছানো যাবে। গি অজানজি কিছুক্ষণ ভেবে বলে, ঠিক আছে, যেমন তুমি বলছ। কিওয়ান রাগে ফেটে পড়ে, তুমি একটা রাক্ষস লাঙয়া, আমি তোমাকে ছাড়ব না। ছলনার আশ্রয় নিয়ে আমাদের রাজ্য দখল করেছ, আমার মাস্টারকে হত্যা করেছ। লাংয়া শান্তভাবে বলে, না কিওয়ান, আমরা সিওবাইকে হত্যা করিনি। কিওয়ান ক্ষিপ্ত গলায় বলে, মিথ্যে বলছ। বলেই সে তার ঘরে চলে যায়। লাংয়া মনে মনে ভাবে, আমি মিথ্যে বলিনি কিওয়ান, আমি চাইনি সিলভার রাজ্যের উপর এমন আক্রমণ হোক, কিন্তু বাধ্য হয়েছি। যুদ্ধ করলে তোমার জীবন আরও বড় বিপদের মুখে পড়ত। আমার বাবার স্বপ্ন পূরণ করতে হবে, কিন্তু আমি তোমার কোনো ক্ষতি চাই না। লিলিং কিওয়ানকে বলে, কিওয়ান, যদি ওরা নকশার কাছে পৌঁছে যায় তাহলে কি হবে? কিওয়ান বলে, না, ওদের আগে আমাদের যেভাবেই হোক গোল্ডেন ফ্লাওয়ারের নকশা খুঁজে বের করতে হবে। কিন্তু আমরা ওই নকশা খুঁজে কি করব? কিওয়ান, আমাদের দায়িত্ব ওই নকশার সুরক্ষা করা, তাহলে আমরা ওটা কেন খুঁজব? আমাদের ওই নকশা খুঁজতে হবে লিওনি, কারণ মাস্টার যেদিন আমাকে এই দায়িত্ব দিয়েছিলেন সেদিন মাস্টার আমাকে বলেছে পূবের কথা। কিওয়ান, আমি আজ তোমাকে এমন একটা দায়িত্ব দিতে চাই যা তুমি ছাড়া কেউ পারবে না। কিসের দায়িত্ব মাস্টার? কিওয়ান, অনেক বছর ধরে গোল্ডেন ফ্লাওয়ার পাওয়ার লালসার জন্য অনেক মানুষ যুদ্ধ ষড়যন্ত্র করে যাচ্ছে নিজেদের মধ্যে। সময় হয়েছে তোমাকে সেই যুদ্ধ বন্ধ করতে হবে। আমি যুদ্ধ বন্ধ কিভাবে করব মাস্টার? কিওয়ান, গোল্ডেন ফ্লাওয়ার সবাই স্পর্শ করতে পারে না, একমাত্র সেই ব্যক্তি গোল্ডেন ফ্লাওয়ারকে স্পর্শ করতে পারে যে গোল্ডেন ফ্লাওয়ারের শক্তি ধারণ করার মতো ক্ষমতা রাখে।
আর তুমি একজন দেবীর মেয়ে। তোমার মধ্যে সেই শক্তি আছে। আপনি এসব কি বলছেন মাস্টার? আমি ঠিক বলছি। তোমার মা একজন মানুষকে ভালোবেসেছিল, যে তোমার বাবা কিমাং। তোমার বাবা আমার বন্ধু ছিল। কিছু খারাপ লোক তোমার মাকে মেরে ফেলে তার শক্তির জন্য। কিন্তু তোমার মা বেঁচে থাকতেই তার শক্তি নষ্ট করে দেয়, যাতে কেউ ওই শক্তির খারাপ ব্যবহার করতে না পারে। তোমার বাবা অনেক আহত ছিল যখন সে তোমাকে নিয়ে আমার কাছে আসে। তার কিছু দিনের মধ্যে তোমার বাবা মারা যায়। কিওয়ান, আমি তোমাকে দেখে বুঝতে পেরেছিলাম তুমি সেই যে গোল্ডেন ফ্লাওয়ারের মতো শক্তিকে নষ্ট করতে পারবে, যাতে আর কেউ এই শক্তির লোভে না পড়ে। তোমাকে গোল্ডেন ফ্লাওয়ারের কাছে পৌঁছে তাকে ধ্বংস করতে হবে। একমাত্র তোমার রক্ত আর তোমার দেহের ঊর্জাই গোল্ডেন ফ্লাওয়ারকে ধ্বংস করতে পারবে। কিওয়ান সিওবাইকে কথা দেয় সে যেভাবেই হোক গোল্ডেন ফ্লাওয়ার নষ্ট করবে। বর্তমান, তাহলে এখন কি করব কিওয়ান? লিলিং এখন আমাদের আগে নকশা উদ্ধার করতে হবে। লিওনি বলে, সেই নকশা এখন কোথায় আছে? কিওয়ান বলতে যাবে এমন সময় তার মনে হল কেউ একজন হয়তো তাদেরকে দেখছে, তাই তারা চুপ হয়ে যায়। এদিকে ড্রাগন রাজা মিং নকশা না পাওয়ায় রেগে ওঠে। সে গর্জন করে বলে, কিওয়ানকে আমার সামনে নিয়ে আসো। সৈন্যরা কিওয়ানকে ধরে আনে। রাজা মিং বলে, নকশা কোথায়? কিওয়ান দৃঢ় কণ্ঠে বলে, আমি বলবো না। ঘি রাজার চোখ দুটো আগুনের মতো জ্বলে ওঠে। তোমাকে না বলা পর্যন্ত ছেড়ো না। যতক্ষণ না সে বলে অত্যাচার চালিয়ে যাও। অজানজি নির্বাক দাঁড়িয়ে থাকে। কিছু বলার ইচ্ছে থাকলেও রাজাকে বাধা দিতে সাহস হয় না। সৈন্যরা কিওয়ানকে কারাগারে নিয়ে যায়। তার হাত দুটো ঝুলিয়ে বেঁধে দেয়। অয়ানজি কিওয়ানের দিকে এগিয়ে যায়, এখনও সময় আছে কিওয়ান, বলো নকশা কোথায়? আমি তোমাকে মুক্তি দেব। কিওয়ান ক্লান্ত, কিন্তু চোখে আগুন। আমি মরলেও তোমাদের নকশার কথা বলবো না। ঘি অজানজি কঠিন কণ্ঠে বলে, ঠিক আছে, তবে মরার জন্য প্রস্তুত হও। তারপর চাবুক হাতে নিয়ে কিওয়ানের পিঠে আঘাত করতে থাকে। প্রতিটি আঘাতে চামড়া ফেটে রক্ত ঝরতে থাকে। সাদা পোশাক লাল হয়ে যায়। এই খবর লাঙার বন্ধু সিসুং তাকে দেয়। লাংজা ছুটে আসে। কারাগারে ঢুকে দেখে কিওয়ানের শরীর ক্ষতবিক্ষত, রক্ত ঝরছে, কিন্তু চোখের দৃষ্টি অটুট। লাঙার হৃদয় কেঁপে ওঠে। লাঙা কিওয়ানের হাতের বাঁধন খুলে তাকে মুক্ত করে। কিওয়ান এতটাই দুর্বল যে লাংজা তাকে কোলে তুলে নিতে বাধ্য হয়। ঠিক তখনই অজানজি সামনে এসে বাধা দিয়ে বলে, তুমি এটা কি করছ লাঙা? লাঙার চোখ রাগে জ্বলে ওঠে, তোমরা কি করছ অজানজি? আমি বলেছিলাম ওদের মুক্ত রাখতে, কিন্তু তোমরা ওর উপর এভাবে অমানবিক অত্যাচার চালালে কেন? অজানজি সন্দেহভরা দৃষ্টিতে বলে, তুমি কেন ওর জন্য এত ভাবছ?
কেন ওকে বাঁচাতে চাইছ? লাংয়া এক মুহূর্ত চুপ থেকে গম্ভীর কণ্ঠে বলে, কারণ আমি ওকে ভালোবাসি। আমি থাকতে কিওয়ানের কোনো ক্ষতি হতে দেব না। গি অজানজি বিস্মিত হয়ে বলে, কি বললে? তুমি কি ভুলে গেছ কিওয়ান আমাদের শত্রু? লাংয়া দৃঢ় কণ্ঠে জবাব দেয়, না অজানজি, কিওয়ান আমার ভালোবাসা। গু অজানজি হতাশভাবে মাথা নাড়িয়ে বলে, একজন মেয়ের জন্য তুমি আমাদের বিপক্ষে যাচ্ছ? লাংয়া দৃঢ়ভাবে বলে, আমি কিওয়ানকে ভালোবাসি। ওর কোনো ক্ষতি হতে দেব না। এটাই আমার শেষ কথা। গি অজানজি আর কিছু বলে না। সে শুধু এক দৃষ্টিতে লাঙার দিকে তাকিয়ে থাকে, যেন বুঝে উঠতে পারছে না কি বলবে। লাঙা কিওয়ানকে তার ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। তারপর আলতো হাতে কিওয়ানের ক্ষতস্থানে ওষুধ লাগাতে থাকে। কিওয়ান ব্যথায় চোখ বন্ধ করে রাখলেও টের পায় লাঙার স্পর্শে অদ্ভুত এক স্নিগ্ধতা আছে। লাঙ্গা মনে মনে বলে, আমি তোমার সব কষ্ট দূর করব কিওয়ান। আমি তোমাকে হারাতে পারব।